প্রতিটা বাচ্চার দাম 10 টাকা করে কম, প্রতিটা বাচ্চার দাম পিস প্রতি 10 টাকা করে কমে গেছে। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে 26 নভেম্বর 2025 রোজ বুধবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি, মিশরি ফার্মি, সাদা ফার্মি, টাইগার, দেশি হাঁসের বাচ্চা এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন খামারি বন্ধুরা, বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে 19 টাকা, সোনালি ক্লাসিক 22 টাকা, সোনালি হাইব্রিড 25 টাকা, সোনালি সুপার হাইব্রিড 27 টাকা, মিশরীয় ফার্মি 25 টাকা, সাদা ফার্মি 27 টাকা, টাইগারের বাচ্চা 42 টাকা এবং কালার বার্ডের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন 40 টাকায়। দেশি মুরগির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন 52 টাকায় এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন 47 টাকায়। খামারি বন্ধুরা, আমরা প্রতিদিনই আপনাদের সুবিধার্থে সবার আগে এবং সঠিক দামটি দেওয়ার চেষ্টা করি। সুতরাং আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা, কোন কোম্পানির ব্রয়লারের বাচ্চার দাম কেমন চলছে। খামারি বন্ধুরা, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 37 টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 35 থেকে 38 টাকা এবং নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। সুতরাং খামারি বন্ধুরা, বেশি ভিডিওটি বড় না করে শর্ট সময় বলে দেওয়ার চেষ্টা করি। আজকে মোটামুটি আপনি ব্রয়লারের বাচ্চা এ গ্রেডের বাচ্চাটা পেয়ে যাবেন 35 থেকে 38 টাকার ভিতরে সকল কোম্পানির বাচ্চাটা পেয়ে যাবেন। আশা করা যায় খামারি বন্ধুরা আরও দাম কমতে পারে ব্রয়লারের বাচ্চার। খামারি বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, আপনারা ব্রয়লারের বাচ্চাটা কখনো অনলাইনে অর্ডার করবেন না। ব্রয়লারের বাচ্চাটা অনলাইনে অর্ডার করলে ভালো হয় না। আপনারা সবসময় চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে ব্রয়লারের বাচ্চাটা সংগ্রহ করার জন্য, এবং জায়গা ও স্থান ভেদে দাম কম বেশি 2-1 টাকা হতে পারে, তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।